Assalamu alaikum. Welcome to another video. Today's video we are going to learn about tenses and sentences for speaking English. Okay, let's get start. Present simple. বর্তমান সাধারণ কালকে নির্দেশ করে, চিরন্তন সত্য, অভ্যাসগত সত্য, ঐতিহাসিক সত্য ইত্যাদিকে বোঝায়। স্ট্রাকচার হিসেবে আমরা নিতে পারি subject plus verb plus extension. Example হিসেবে আমরা নিতে পারি I go to school, আমি বিদ্যালয়ে যাই। The sun gives us light, সূর্য আমাদের আলো দেয়। এরপরে পাস্ট সিম্পল, এটি দ্বারা অতীতে কোনো সংগঠিত কাজকে বোঝায় বা অতীতে কোনো কাজ সংগঠিত হয়েছিল। স্ট্রাকচার হিসেবে শুরুতে subject plus V two plus extension. Example হিসেবে yesterday I went to Mirpur, গতকালকে আমি মিরপুর চিড়িয়াখানা গিয়েছিলাম। Raju caught chapila fish, Raju চাপিলা মাছ ধরেছিল। দেখো পাস্ট সিম্পলে কি আছে, অতীতে কোনো কাজ সংঘটিত হয়েছিল। স্ট্রাকচার হিসেবে subject plus V two plus extension এবং এক্সাম্পল হিসেবে yesterday I went to Mirpur zoo, Raju caught chapila fish. এরপরে আমরা যাব ফিউচার সিম্পলে। ওকে, ফিউচার সিম্পল এটি দ্বারা ভবিষ্যতে কোনো কাজ সংগঠিত হওয়াকে বোঝায়। স্ট্রাকচার হিসেবে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus ভার্বের present form plus extension. Example হিসেবে I will go to school tomorrow, আমি আগামীকালকে বিদ্যালয়ে যাব। I will play football, আমি ফুটবল খেলবো। ওকে, তাহলে ফিউচার সিম্পলের দ্বারা আমরা কি বুঝলাম, এটি দ্বারা ভবিষ্যতে কোনো কাজ সংগঠিত হওয়াকে বোঝায়। স্ট্রাকচার হিসেবে আমরা নিতে পারি সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus verb plus extension. এরপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটি দ্বারা বর্তমান কোনো কাজ কি বোঝায়, কোনো কাজ চলছে এরূপ বোঝাচ্ছে।
এবং স্ট্রাকচার হিসেবে আমরা নিতে পারি subject plus am is are ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। যেমন এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. আকাশ এখন লিখছে, Akash is writing now. Shafi ইংরেজি খবরের কাগজ পড়ছে, Shafi is reading English newspaper. Past continuous, অতীতে কোনো কাজ চলছিল এরকম বোঝালে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। স্ট্রাকচার হিসেবে আমরা নিতে পারি subject plus was were plus ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। এক্সাম্পল হিসেবে আমরা নিতে পারি আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, I was waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, I was waiting for you. এটি পাস্ট কন্টিনিউয়াস। এরপর আমরা জানব ফিউচার কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে।
Future continuous tense, এটি দ্বারা আসলে বোঝানো হয় ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে, এরূপ বোঝালে সেটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়। স্ট্রাকচার হিসেবে আমরা নিতে পারি সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। এক্সাম্পল, আমি লিখতে থাকবো, I will be writing. আমি পড়তে থাকবো, I will be reading. Okay, আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। Thanks for watching.